আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কুষ্টিয়া পলিটেকনিক লালন শাহ ছাত্রাবাসের একদিনের বাজারে কত টাকার এবং কি কি কেনা প্রয়োজন হয়। তো আজকে সকাল সকাল মামা আমাদের রুমে চলে আসছিল এবং আসার পরে আমাদের বাজারের লিস্ট এবং টাকা বুঝিয়ে দিয়ে চলে গিয়েছে। এখন আমি আর আমার বন্ধু জাবির বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমাদের প্রথমে যেতে হবে কুষ্টিয়া পলিটেকনিকের মেন গেট এবং মেন গেট থেকে একটা রিক্সা ধরতে হবে। তো রিক্সা ধরে ওখানে থেকে রিক্সায় উঠে চলে যেতে হবে নারিকেলতলায়। তো রিক্সা ভাড়া আপনার পনেরো টাকা, দশ টাকা অথবা পনেরো টাকা নিতে পারে, ম্যাক্সিমাম সময়ই পনেরো টাকা দেওয়া হয়। তো নারিকেলতলায় নামার পরে ওখান থেকে আমাদের চলে যেতে হবে বাজারে। বাজারের মধ্যে প্রবেশ করার পরে আমরা একে একে বাজার শুরু করব। বাজারে প্রবেশ করার পর চলে আসবো আমরা মুদি দোকানে। কুষ্টিয়া পলিটেকনিক লালন শাহ ছাত্রাবাসের মুদি বাজার সবসময় একটি দোকান থেকেই করা হয়। তো হোস্টেল মামার দেওয়া লিস্টটা ধরিয়ে দেবো এই মুদি মামার কাছে। এই মুদি মামা যেটা করবে, তার কাছে থাকা লিস্টটাতে যে যে বিষয়গুলো তার দোকান থেকে নেওয়া প্রয়োজন সেই সেই বিষয়গুলো তার লিস্টে তুলে নেবে এবং তারপরে আমাদের লিস্টটা দিয়ে দিবে। আমরা যেটা করব, তারপরে লিস্টটা নিয়ে চলে যাব কাঁচা বাজারে। কাঁচা বাজার শেষ করে আসতে এসেই দেখব যে এই মামার কাছে যে যে বিষয়গুলো নেওয়া প্রয়োজন সেগুলো তারা রেডি করে রেখেছে। কুষ্টিয়া শহরের মধ্যে এটা সবচেয়ে বড় বাজার, যেখানে প্রত্যেক দিন কাঁচা বাজার বসে এবং যেহেতু আমাদের বাজারটা সকাল সকাল করা লাগে তাই আমরা সকাল সকাল চলে এসেছি। এবং সকালে আসলে আপনি দেখতে পারবেন যে এই বাজারে প্রচুর মানুষ বাজার করতে এসেছে এবং অনেক ভিড়। তো এখন আমরা সবজি বাজার করতে শুরু করে দিব। আমাদের হাতে থাকা লিস্টে দেওয়া আছে কোন সবজি কী পরিমাণ নেওয়া লাগবে এবং সেখানে দেওয়া আছে কত টাকা নিতে পারে। কিন্তু যেহেতু কাঁচা বাজার, এটার দাম ওঠানামা করে, সেহেতু সেটা অনেক সময় মিলে না, তাতে কোনো সমস্যা নেই। তো বাজারের প্রথম লিস্টে দেওয়া ছিল মুরগির মাংস, যেটা আমাদের কেনা প্রয়োজন নেই, কারণ একটা দোকান আছে, সেই দোকান থেকে ফোন করলেই মুরগির মাংস পাঠিয়ে দেবে এবং সেটা আমাকে আলাদাভাবে কেনা লাগবে না, মামা সেটা টাকা পেমেন্ট করে দেবে মামার কাছ থেকে। তারপরে দুই নম্বরে ছিল মিষ্টি কুমড়া, যেটার পরিমাণ দুই কেজি এবং নিয়েছে নব্বই টাকা, কিন্তু মামা লিস্টে লিখেছিল আশি টাকা। তারপরে ছিল ফুলকপি দশ কেজি, যেহেতু এটার পরিমাণ অনেক বেশি কিন্তু এখন দাম কম, তার কারণে ফুলকপির পরিমাণ অনেক বেশি এবং ফুলকপি দশ কেজি নিয়েছে একশো বিশ টাকা, কিন্তু মামা লিখেছিল দেড়শো টাকা, এখান থেকে তিরিশ টাকা কম লেগেছে। আবার মিষ্টি কুমড়া দশ টাকা বেশি লেগেছে। তারপরে ছিল পাঁচ কেজি গাজর, যার দাম পড়েছে দুইশো টাকা। তারপরে আছে আলু আট কেজি, আট কেজি আলুর দাম পড়েছে দুইশো তিরিশ টাকা, কিন্তু মামা লিখেছিল দুইশো চল্লিশ টাকা, এখানেও দশ টাকা কম লেগেছে। তারপরে আছে পালং শাক, তিন কেজি পালং শাকের দাম পড়েছে পঁয়তাল্লিশ টাকা। তারপরে আছে ধনির পাতা, ধনির পাতা তিন আটি তিরিশ টাকা লেগেছে। তারপরে আছে পেঁয়াজ, পেঁয়াজের দাম পড়েছে একশো দশ টাকা, সেটার পরিমাণ দুই কেজি।
তারপরে আছে রসুন, রসুনের পরিমাণ দুশো পঞ্চাশ গ্রাম, যার দাম পড়েছে ষাট টাকা। তারপরে আছে আদা, আদা হচ্ছে চারশো গ্রাম, যার দাম পড়েছে পঁচিশ টাকা। তারপরে আছে কাঁচামরিচ, কাঁচামরিচ দেড় কেজি, যার দাম পড়েছে পঁচাত্তর টাকা, কিন্তু মামা লিখেছিল সত্তর টাকা। তো আমাদের কাঁচা বাজার করা এখন শেষ। তো এই মামার দোকানে বাজার করার পর মামা বাজার শেষে আমাদের পুরস্কার দেয়। তো আজকে পুরস্কার স্বরূপ আমরা নিয়েছি চারটা কলম, যেহেতু আমরা দুইজনা, দুইজনা দুইটা দুটা করে চারটা কলম। কোনো কোনো দিন কেউ পেস্ট নেয়, কেউ শ্যাম্পু নেয়, তো আমরা নিয়েছি দুইটা দুটা করে চারটা কলম। তো ফাইনালি আমাদের বাজার করা শেষ। এখন এই বাজারগুলো নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রয়োজন একটা রিক্সা। তো বন্ধুকে বাজারের কাছে রেখেই আমি চলে গেলাম একটা রিক্সা খুঁজতে। তো কেন জানি সেদিনকে রিক্সা পাচ্ছিলাম না, বা একটু কম রিক্সা ছিল, কিন্তু অন্য অন্য দিন অনেক রিক্সা থাকে। তো যাই হোক, একটা রিক্সা পেয়ে গেছি। এখন সেই রিক্সায় করে আমরা এখন চলে যাব আমাদের লালন শাহ হোস্টেল পলিটেকনিকে। তো এখন অনেকগুলো বাজার যেহেতু করেছি, সেই জন্য আমি, আমি আর আমার বন্ধু জাবির একবারে সেই বাজারগুলো রিক্সার কাছে আনতে পারিনি, তো দুইবারে আমাদের আনা লাগছে। এবং দেখতে পাচ্ছেন যে বাজারগুলো যখন আমরা রিক্সাতে তুলেছি আমাদের বসতেই অনেক কষ্ট হয়ে যাচ্ছিলো। তো রিক্সায় উঠে তারপরে আমরা কুষ্টিয়ার এনএস রোড ধরে পলিটেকনিকের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আসতে আসতে রিক্সাওয়ালা মামার সাথে অনেক গল্প করতেছিলাম, গল্প করতে করতে কখন জানি চলে আসছি। তারপরে আসার পরে আমরা ক্যাম্পাসের মধ্যে ঢুকলাম। ঢোকার পরে লালন শাহ পলিটেকনিকে পলিটেকনিকের লালন শাহ হোস্টেলের সামনে মামাকে থামতে বললাম। তারপরে বাজারগুলো ডাইনিং রুমে নিয়ে গেলাম। এখন মামাকে মামার ভাড়া দিয়ে দিতে হবে, তো মামাকে মামার ভাড়া দিয়ে দিলাম। এই হচ্ছে আজকের বাজার। তো প্রত্যেক দিন আলাদা আলাদা মানুষ যায়, যেহেতু আমাদের তিরিশটা রুম আছে, তো তিরিশটা রুমে প্রত্যেক দিন যদি এক এক একটা রুমে থেকে বাজার করতে যাই, তাহলে সেখানে হচ্ছে প্রত্যেক রুম থেকে একদিন করে যাওয়া লাগে। তো যেদিনকে যারা বাজার করে সেদিনকে দুপুরের তরকারি বা দুপুরের মিলটা তারা ডবল পায়, মানে তরকারি বাটিতে আলাদা আলাদা ভাবে ভাগ করা থাকে, সেই দুইটা বাটির তরকারি একবার মানে খেতে পারে দুপুরবেলায়। তো আজকে যেহেতু আমি আর আমার জাবির বন্ধু বাজার করতে গিয়েছিলাম, সেজন্য আমি আর আমার বন্ধু জাবির ডবল মিল খাবো দুপুরবেলায়।